জানুয়ারিতেই গেজেট, ফিরছে টাইম স্কেল, ২৬ জানুয়ারি থেকে কার্যকর, চূড়ান্ত সিদ্ধান্ত। যমুনায় বৈঠকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন প্রধান উপদেষ্টা। নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। জানুয়ারি মাসে সরকারি কর্মচারীদের জন্য আসছে বহু প্রতীক্ষিত সুখবর। দীর্ঘ আলোচনা, নানা জল্পনা ও অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছে সরকার। জানুয়ারিতেই গেজেট প্রকাশের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্তগুলো। টাইম স্কেল পুনর্বহাল সহ একাধিক দাবি এবার বাস্তব রূপ পেতে যাচ্ছে। সংশ্লিষ্ট মহলে ইতোমধ্যেই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। সরকারি চাকরিজীবীদের মধ্যে তৈরি হয়েছে নতুন করে আশার আলো। এই সিদ্ধান্তকে ঘিরে প্রশাসনিক অঙ্গনে চলছে ব্যস্ততা। বিশেষ করে টাইম স্কেল পুনর্বহাল হওয়ার বিষয়টি সরকারি চাকরিজীবীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে এই সুবিধা বন্ধ থাকায় অনেকেই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন। পদোন্নতি না থাকলেও নির্দিষ্ট সময় পর বেতন বাড়ার যে সুযোগ ছিল, সেটি টাইম স্কেল। সেই সুযোগ আবার ফিরে আসায় চাকরিজীবীদের মধ্যে স্বস্তি ফিরেছে। অনেকেই মনে করছেন এটি ন্যায়সঙ্গত সিদ্ধান্ত। কর্মজীবনের দীর্ঘ অভিজ্ঞতার স্বীকৃতি হিসেবেই টাইম স্কেলকে দেখা হয়। তাই এই পুনর্বহাল সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবেই মূল্যায়ন করা হচ্ছে। জানা গেছে, জানুয়ারি মাসেই গেজেট প্রকাশ করা হবে এবং ২৬ জানুয়ারি থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যেই সরকারি চাকরিজীবীরা এর সুফল পেতে শুরু করবেন। বাস্তবায়নের নির্দিষ্ট তারিখ ঘোষণা হওয়ায় অনিশ্চয়তা অনেকটাই কেটে গেছে। সংশ্লিষ্ট দপ্তরগুলো ইতোমধ্যেই প্রস্তুতি নিতে শুরু করেছে। হিসাব নিকাশ, ফাইল প্রস্তুত ও প্রয়োজনীয় নির্দেশনা জারির কাজ চলছে। সবকিছু ঠিক থাকলে নির্দিষ্ট সময়েই কার্যকর হবে সিদ্ধান্তগুলো। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় বৃহস্পতিবার ৮ তারিখ যমুনায় অনুষ্ঠিত এক চূড়ান্ত বৈঠকে। বৈঠকটি ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও সিদ্ধান্তমূলক। দীর্ঘদিনের আলোচনার পর সেখানেই সব বিষয়ে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের প্রতিনিধিরাও সেখানে অংশ নেন। সার্বিক দিক বিবেচনা করেই সিদ্ধান্ত গ্রহণ করা হয় বলে জানা গেছে। চূড়ান্ত বৈঠকে উপস্থিত ছিলেন পে কমিশনের চেয়ারম্যান, বিভিন্ন সচিব এবং প্রধান উপদেষ্টা নিজে। সবার সম্মিলিত মতামতের ভিত্তিতেই টাইম স্কেল পুনর্বহাল সহ অন্যান্য সিদ্ধান্ত কার্যকর করার বিষয়ে একমত পোষণ করা হয়। বৈঠকে সরকারি চাকরিজীবীদের আর্থসামাজিক বাস্তবতা তুলে ধরা হয়। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, মূল্যস্ফীতি এবং দীর্ঘদিন ধরে স্থবির থাকা সুবিধাগুলোর বিষয়টি গুরুত্ব পায়। এসব দিক বিবেচনায় নিয়েই সিদ্ধান্তে পৌঁছানো হয়। ফলে সিদ্ধান্তটি বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ বলেই মনে করছেন সংশ্লিষ্টরা।
প্রধান উপদেষ্টা বৈঠকে স্পষ্টভাবে জানান, সরকারি চাকরিজীবীদের ন্যায্য দাবিকে সরকার গুরুত্বের সঙ্গে দেখছে। তিনি বলেন, প্রশাসনের দক্ষতা ও স্থিতিশীলতা বজায় রাখতে কর্মচারীদের প্রণোদনা অত্যন্ত জরুরি। টাইম স্কেল পুনর্বহাল সেই প্রণোদনারই একটি অংশ। তিনি দ্রুত বাস্তবায়নের নির্দেশনাও দেন। কোনো ধরনের অযথা বিলম্ব যেন না হয়, সে বিষয়েও কড়া বার্তা দেওয়া হয়। এতে করে বাস্তবায়ন প্রক্রিয়া আরও গতিশীল হবে বলে আশা করা হচ্ছে। পে কমিশন চেয়ারম্যান বৈঠকে বিস্তারিত ব্যাখ্যা তুলে ধরেন। তিনি জানান, টাইম স্কেল পুনর্বহাল নিয়ে দীর্ঘদিন ধরে তথ্য উপাত্ত বিশ্লেষণ করা হয়েছে, বিভিন্ন স্তরের কর্মচারীদের ওপর এর প্রভাব মূল্যায়ন করা হয়েছে। আর্থিক সক্ষমতা বিবেচনায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের রাজস্ব কাঠামোর ওপর যাতে অতিরিক্ত চাপ না পড়ে, সে বিষয়েও সতর্কতা রাখা হয়েছে। সব দিক সামঞ্জস্য রেখেই সুপারিশ চূড়ান্ত করা হয়। বৈঠকে সেই সুপারিশ অনুমোদন পায়। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে সবচেয়ে বেশি উপকৃত হবেন দীর্ঘদিন ধরে একই পদে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা। যাদের পদোন্নতি হয়নি বা সীমিত সুযোগ ছিল, তাদের জন্য এটি বড় স্বস্তি। নিয়মিত সময় পরপর বেতন বাড়ার সুযোগ থাকায় কর্মজীবনে নতুন উদ্দীপনা তৈরি হবে। অনেকেই মনে করছেন, এতে কাজের গতি ও মান বাড়বে, প্রশাসনিক শৃঙ্খলাও আরও শক্তিশালী হবে। সরকারি সেবার মান উন্নয়নে এর ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তারা বলছে, এটি সময় উপযোগী ও বাস্তবসম্মত পদক্ষেপ। দীর্ঘদিনের দাবির প্রতিফলন ঘটেছে এই সিদ্ধান্তে। তবে তারা দ্রুত গেজেট প্রকাশ ও কার্যকর বাস্তবায়নের দাবি জানিয়েছে। কোনো ধরনের জটিলতা বা আমলাতান্ত্রিক বাধা যেন না আসে, সে বিষয়েও তারা সতর্ক করেছে। সংশ্লিষ্ট মহল আশ্বস্ত করেছে যে সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোবে, ফলে প্রত্যাশা পূরণের পথে এগোচ্ছে প্রক্রিয়া। জানুয়ারিতে গেজেট প্রকাশ হওয়ায় নতুন বছরের শুরুতেই বড় একটি প্রশাসনিক পরিবর্তন আসছে। এটি সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বছরের উপহার হিসেবেই দেখা হচ্ছে। বছরের শুরুতেই এমন সিদ্ধান্ত কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। অনেকেই নতুন উদ্যমে দায়িত্ব পালনে মনোযোগী হবেন। আর্থিক নিশ্চয়তা বাড়লে মানসিক চাপও কমে আসে, ফলে সামগ্রিকভাবে প্রশাসনের কার্যকারিতা বাড়বে বলেই ধারণা করা হচ্ছে। ২৬ জানুয়ারি থেকে বাস্তবায়নের ঘোষণায় বিষয়টি আরও স্পষ্ট হয়েছে। এখন আর এটি শুধু প্রতিশ্রুতি নয়, বরং নির্দিষ্ট সময়সীমার মধ্যে কার্যকর সিদ্ধান্ত। সংশ্লিষ্ট দপ্তরগুলোকে প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। সফটওয়্যার, বেতন কাঠামো ও হিসাব ব্যবস্থায় পরিবর্তন আনার কাজ চলছে, যাতে নির্দিষ্ট তারিখে কোনো সমস্যা না হয়।